আশা রাখতে পারি শেষ লগ্নের দিকে।
ও হো হো, ফাউল, অবশ্যই ফাউল। ও ও রাহুল, ও রাহুল,
রাহুল যদিও প্রচেষ্টা রাহুল যদিও প্রচেষ্টা চালিয়েছিল,
ও লাভলি, নাইস রাজেশ, নাইস নাইস দাদা, ওয়াও। ও হো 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 সুরাজ,
এক্ষেত্রে মিস পুরুষ ফিসে লেগে
ও ও
ডান প্রান্ত থেকে টাইম করছে ড্যানিয়েল, বদখলের লড়াই।
ড্যানিয়েল গোল কাউন্ট না।
ইয়েস,
শট, এক্সিলেন্ট সেভ, হাইটটা কিন্তু খুব ভালো সুরাজ, এবং সেই সঙ্গে বিশ্বাস ইলেকট্রিকের পক্ষ থেকে এক হাজার টাকা, সুতরাং হ্যাটট্রিক মিনস ছ হাজার টাকা।
কোয়ার্টার ফাইনাল ম্যাচ কিন্তু দুটোই হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। ছটা বেজে গেল।
সুরাজ, ইয়ানিক বাপাইট শট,
গোপাল থেকে কেলভিন, তবে ফুলিয়ামোড় মিলন সংঘ কিন্তু আগের ম্যাচটাতে দু গোল খেয়ে পিছিয়ে ছিল, তারা কিন্তু ভালো কামব্যাক করেছে।
গোপাল, গোপাল থেকে কেলভিন, মিলন সংঘ ফুলিয়া, diagonal back pass গোপাল,
হ্যাঁ,
গোপাল উদ্দেশ্য আর্নল্ড,
আর্নল্ড থেকে গোপাল, আবারও
আর্নল্ড থেকে back to Gopal, Christopher, good ball, Daniel, এখান থেকে ক্রিস্টোফার, সুযোগ রয়েছে ডান দিকে সুযোগ করে ইয়ানিক, good ball ক্রিস্টোফার চেষ্টা ভেদ করে অনবদ্য পাসিং ফুটবল খেলতে চাইছিলেন ক্রিস্টোফার।
Daniel, good ball, Christopher, Kelvin, Yannick, ও লাভলি, দারুণ দিয়েছিল বলটা, দারুণ খেলা হচ্ছে।
একটা সময় কিন্তু মোহনবাগান দল খেলেছেন তিনি।
রজত,
রজত স্কোয়ারে ইয়ানিক, ব্যাক টু সুরাজ, সায়ন একাদশ কালনা, সুরাজ থেকে ইয়ানিক, ওয়েল রিসিভ, ভারী সুন্দর বাম প্রান্ত বরাবর খেলাটাকে ছড়িয়ে দিতে চাইছেন, back to Suraj, advantage apply করে দিয়েছেন রেফারি।
ইয়ানিক, রজত থেকে আবারও সুরাজ, আবারও সুরাজ।
সুরাজ,
সকাল সকালে মনে হচ্ছে ঢালবে,
সুরাজ,
কপাল ভালো যে তাও রাতে বৃষ্টি হয়নি দাদা।
সুরাজ থেকে রজত,
সুরাজ,
সায়ন একাদশ কালনা,
এলোমেলো শট সুরাজ,
অনেক করে রাখতে চাইছিলেন, উদ্দেশ্য Arnold, back to Kelvin, Milan Sangha Fulia মোড়, ম্যাচের রং শূন্য শূন্য।
না
শট, এক্সিলেন্ট সেভ, হাইটটা কিন্তু খুব ভালো সুরাজের।
আর্নল্ড থেকে কেলভিন, আবার গোপাল,
কেলভিন থেকে ব্যাক টু গোপাল, দুজনেই ভালো গোলরক্ষক। মিলন সংঘ ফুলিয়া মোড় এখনো পর্যন্ত শূন্য, অপরদিকে সায়ন একাদশ কালনা শূন্য।
শট, বলটা একটু মাঠে দিন ওখানে যারা রয়েছেন। ফুটবল,
ড্যানিয়েল থেকে ক্রিস্টোফার,
গুড বল ড্যানিয়েল। বিপক্ষ দলের ফুটবলার আজিজ, সময় নিচ্ছেন আজিজ, ডান প্রান্ত থেকে তার মার্ক করছে ড্যানিয়েল, বল দখলের লড়াই।
ড্যানিয়েল ভার্সেস ড্যানিয়েল, কেউ কাউকে ছাড়ছে না কিন্তু, নাচর বান্দা দুজনেই।
ইয়েস, ফাউল।
আর্নল্ড,
কেলভিন থেকে আর্নল্ড, ডান দিক থেকে বাঁ দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। আর্নল্ড আউটসাইড কাট করে ক্রিস্টোফার তাকে মার্ক করছে আজিজ। গতকাল রাত্রি থেকে এখনো পর্যন্ত অনেক ফিমেল পার্সন, মা বোন, জেঠিমা, কাকিমা অলরেডি কিন্তু গোলরক্ষক সুরাজ খানিকটা দায়িত্ব নিতে হবে, অফসাইড যেহেতু নেই, ফাইভ সাইড গোলরক্ষকের একটা অনবদ্য ভূমিকা থাকে। সুরাজ দূরপাল্লা গ্রাউন্ড শট, বল গোললাইন জয় নিশ্চিত সত্তর হাজার টাকা, সেখান থেকে একটা জয় নিশ্চিত এক লক্ষ টাকা।
ফাউল, ফাউল। রজত থেকে আবারও সুরাজ,
গোলরক্ষক সুরাজ প্রথমার্ধ আস্তে আস্তে শেষ লগ্নের দিকে গড়াচ্ছে। রজত থেকে ব্যাক টু সুরাজ, গোল আসেনি প্রথমার্ধ, অনেকটা সময় গড়িয়েছে। সুরাজ থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে ইয়ানি, ব্যাক টু সুরাজ, মার্ক অবস্থায় রজত, রজত থেকে ড্যানিয়েল, গুড বল ক্রিস্টোফার।
ক্রিস্টোফার, কর্নার। হুম, বললাম না সারা রাতটা ভালো দিল, তবে আবার সকালে এসে বৃষ্টি হচ্ছে, ভোরবেলা এসে বৃষ্টিটা হচ্ছে, এটাই সমস্যা।
গোলরক্ষক সুরাজ সায়ন একাদশ কালনা দলের।
সুরাজ থেকে আবার
সুরাজ থেকে ডান দিকে সায়ন একাদশ,
ইয়ানিক, না
উদ্দেশ্য রজত। আশা রাখতে পারি শেষ লগ্নের দিকে।
হো হো হো, ফাউল, অবশ্যই ফাউল, এটা লাগতে পারে কিন্তু, লাগতে পারে কিন্তু মনে হচ্ছে।
আর্নল্ড ভারী সুন্দর ঘুরে গিয়েছিলেন, রজত কিন্তু তাকে মার্ক করছিলেন।
আর্নল্ড,
মিলন সংঘ ফুলিয়ামোড়, Arnold back pass, Godson shot, ball goal line অতিক্রম করে রেফারির হুইসেল।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো কিন্তু
দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল। ম্যাচের রং শূন্য শূন্য।
শূন্য শূন্য স্কোর লাইন, গোল হয়নি কিন্তু কোনো কোনো দিকেই কোনো গোল হয়নি। সেকেন্ড হাফ শুরু হচ্ছে। এই বৃষ্টিটা কিন্তু সারা দিনে বৃষ্টি হলো না,
দ্বিতীয়ার্ধ প্রান্ত বদল করে
সারা দিনে বলতে রাতে আর বৃষ্টি হলো না,
উভয় দল সমানভাবে শুরু করেছে।
শেষ মুহূর্তে এসে শুরু হলো, শেষ মুহূর্তে এসে শুরু হলো খেলা। জাস্ট আর অল্প কয়েকটা খেলা বাকি ছিল, বৃষ্টিটা এর মধ্যেই শুরু হয়ে গেল।
মিলন সংঘ শেষ মুহূর্তে মিসপাস কেলভিন, বিপক্ষ দলের ফুটবলার আউটসাইড কাট করে কেলভিন,
বৃষ্টিতে কিন্তু সম্পূর্ণ ফার্স্ট হাফটা ঠিকঠাক হচ্ছিল, বৃষ্টিতে কিন্তু পুরো মাঠটা নষ্ট হয়ে গেল।
ইয়েস ফাউল।
ও হো হো হো, সুযোগ ছিল ভালো।
গোলরক্ষক সুরাজকে কিন্তু খানিকটা খানিকটা যেন ধৈর্যের পরীক্ষা নিতে চাইছে। গতকাল থেকে প্রকৃতিদেব কিন্তু আমাদের সাথে সদয় হচ্ছিলেন। একটা শট, সরাসরি গোলরক্ষক সুরাজ।
সরাসরি সুরাজ,
সেভেন্স বল, একটা শট, কেলভিন হেড কমপ্লিট করে ড্যানিয়েল,
মাঠটাতে আরও বেশি খারাপ হয়ে যাবে, তারপরে বলও কিন্তু এখন একটু কম গড়াচ্ছে, কারণ ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আর্নল্ড, মিলন সংঘ ফুলিয়ামোড়, ক্রিস্টোফার ভালো সুন্দর বেরিয়েছে, রেফারি প্লেয়ার দেখেছেন, good ball, yes foul.
ক্রিস্টোফার foul, জলে পুরো মাঠটা পুরো।
আচ্ছা, ওখানে যারা বসেছো ছোট্টরা,
ক্রিস্টোফার
শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
আগেই বলটা মারতে পারছে ক্রিস্টোফার।
সুরাজ উদ্দেশ্য ক্রিস্টোফার, সেখান থেকে আজিজ, ইয়ানিক, রজত, ইয়ানিক সরাসরি গোলরক্ষক গোপাল তার সেভ হয়েছে ball.
মহেশ্বর Gopal sorry,
One minutes at a time, indirect free kick.
ও
অতিরিক্ত ষাট সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা। এই সময়টা ভাইটাল দুটো দলের কাছে একটা গোল।
আজিজ শট আনমার্ক অবস্থায় কেলভিন জায়গা খুঁজছেন, ক্রিস্টোফার তাকে মার্ক করছে, ডান পায়ে shot, referee whistle, match convert করে গেল টাইব্রেক।
গোল হয়নি, শূন্য শূন্য স্কোর লাইন, আবারও টাই ব্রেকার। মাঠটা পুরো নষ্ট হয়ে গেল। এদিকে রয়েছে সায়ন একাদশ, সায়ন একাদশ কালনা রয়েছে ক্রিস্টোফার ড্যানিয়েল, সুব্রত দা রয়েছে, তন্ময় রয়েছে, ওদিকে রয়েছে ইয়ানিক, রজত এবং গোবিন্দ রয়েছে, এবং গোপাল রয়েছে রিজার্ভে।
Check check.
এবং রাহুল দা আগের ম্যাচে কিন্তু বলতে গেলে ম্যাচ জিতিয়ে দিয়েছে, ম্যান অফ the match হয়েছিল, সেভ করেছিল ভালো, দারুণ কামব্যাক করেছিল আর রাহুল দাস।
মাঠের পশ্চিম থেকে পূর্ব দিকে আক্রমণ ভাগটা বিল্ড আপ করবে।
এদিকে রয়েছে তাহিরপুর ফুলিয়ামোড় মিলন সংঘ, গোলে রয়েছে গোপাল, গডসন রয়েছে, কেলভিন রয়েছে, আজিজ এবং আর্নল্ড রয়েছে।
মাঠের পূর্ব থেকে পশ্চিম দিকে সায়ন একাদশ কালনা।
কিন্তু ভালো টিম, ওরাও কিন্তু ভালো কামব্যাক করেছে শেষ মুহূর্তে, হারা ম্যাচ জিতেছে। কোয়ার্টার ফাইনাল খেলাতে গোল হয়নি কিন্তু ফার্স্ট হাফটা পুরো পরিষ্কার ছিল। সেকেন্ড হাফে অঝোরের বৃষ্টি পনেরো কুড়ি মিনিট, এবং মাঠে কিন্তু জল অনেকটা জমে গেছে।
প্রথম শট মিলন সংঘ ফুলিয়ামো, আজিজ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সুরাজ।
প্রথম শট, প্রথম শট আজিজ, গোলে রয়েছে সুরাজ। ও
গ্রাউন্ড ফিনিশ
গোল।
একাদশ কালনা দলের প্রথম shot.
এই টিমটা হচ্ছে সায়ন একাদশ কালনা, ক্রিস্টোফার রয়েছে, রজত রয়েছে, ড্যানিয়েল রয়েছে, সুরাজ এবং ইয়ানিক রয়েছে। কিন্তু তবে আগের ম্যাচে টাইব্রেকারে জিতেছিল এবং রাহুল দা খুব ভালো সেভ করেছিল আফটার টু টু স্কোরের পরে।
Jersey number twenty nine Christopher kick নেওয়ার জন্য তৈরি,
এবং ওদিকে রয়েছে ফুলিয়ামোড় মিলন সংঘ, রয়েছে আজিজ, আর্নল্ড, কেলভিন রয়েছে ওখানে Godson এবং গোলে রয়েছে গোপাল।
maybe Suraj, yes Suraj kick নেওয়ার জন্য তৈরি,
গোপাল গোলে, গোলকিপার ভার্সেস গোলকিপার এই মুহূর্তে কিন্তু সুরাজ চলে এসেছে প্রথম শটে।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক গোপাল। ছাতা নিয়ে মাঠে থাকা যাবে না, যারা দাঁড়িয়েছেন ছাতাগুলো বন্ধ করে। হ্যাঁ ইয়েস, অনেক দর্শক দেখছে। এক্ষেত্রে মিস ক্রস ফিশে লেগে এক্ষেত্রে মিস ক্রস ফিশে লেগে রিটার্ন এলো,
ও সুরাজ, ও সুরাজ, সুরাজ কোথায় মারলো, পোস্টে লাগলো কিন্তু ক্রস বারে।
শূন্য। কিছু করার ছিল না, সুরাজ শটটা রেখেছিলেন ক্রস ফিশে লেগে বাইরে আসে, সুতরাং অ্যাডভান্টেজে পৌঁছে গেল মিলন সংঘ ফুলিয়ামো।
আবারও সেই কাঁধে দায়িত্ব পড়েছে রাহুলদার। আগের ম্যাচে কিন্তু হেরে থাকা ম্যাচটা জিতিয়েছিল, অর্থাৎ শেষ মুহূর্তে কিন্তু সেভ দিয়ে টিমকে কিন্তু জিতিয়েছিল। এবারও কি সেম কিছু হবে দেখা যাক।
টাইব্রেকার স্পেশালিস্ট রাহুল, অনেক টুর্নামেন্ট দেখেছি এবছরে, একশো শতাংশ পরাজয় বরণ করা ম্যাচ কিন্তু তিনি কামব্যাক করিয়েছেন। রাহুল ইয়েস ইয়েস ফার্স্ট ম্যাচ খেললো তো।
খিদিরপুর, অপরদিকে কাজল গ্রুপ মানিকতলা। প্লিজ মাঠের কাছাকাছি খেলোয়াড়দেরকে ড্রেস আপ কমপ্লিট করিয়ে আসবার জন্য রিকোয়েস্ট করবো।
আর্নল্ড শট এসছে, ও গোল, গোল করলো আর্নল্ড।
আর্নল্ড কিন্তু অনবদ্য গোল কমপ্লিট করে দুটি শট থেকে।
শটে এসছে ক্রিস্টোফার, গোলে গোপাল।
মিলন সংঘ ফুলিয়া মোড় দুই, অপরদিকে সায়ন একাদশ কালনা। মাস্ট বি গোল করতে হবে ক্রিস্টোফারকে। অপরদিকে গোলরক্ষক গোপাল যদি সেভ করে সেক্ষেত্রে কিন্তু মুখোমুখি হবে। ক্রিস্টোফার কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক গোপাল। দ্বিতীয় শট
ক্রিস্টোফার, গোপাল, ও ভালো গোল।
অনবদ্য ফিনিশ, দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করে এক।
এই মুহূর্তে কিন্তু শটে এসছে মোহাম্মদ গডসন।
সুতরাং তৃতীয় শট ফুলিয়া মোড় মিলন সংঘ যদি গোল কমপ্লিট করে সেক্ষেত্রে কিন্তু দল সেমিফাইনাল টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে রাহুলকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে।
মোহাম্মদ রাখ, বল রাখ তুই তোর কাছে। আর্নল্ড এসে আবার
Do not try to disturb. Huge audience are gathered here for watching your game. Please do not try to disturb. And after this match, remaining four match, please request, please. Mohammad Godson.
Mohammad, তবে দেখা যাক, মোহাম্মদ কিন্তু মারে, মোটামুটি মারে টাইপের, সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ রাহুলের। দেখা যাক সেভ করতে পারে কিনা, সেভ করে কিছুটা সমতায় ফেরাতে পারে কিনা। ক্রিস্টোফার আবার জল দিচ্ছে এখান দিয়ে। ও রাহুল,
রাহুল যদিও প্রচেষ্টা চালিয়েছিল।
ও লাভলি, নাইস ডান্স। ভালো সেভ করতে করতে কিন্তু হলো না।
Yes, it is Samba dance.
Aziz, nice nice দাদা, ওয়াও, আজিজ লাভলি ডান্স।
শেখ।